ইতিহাস থেকে শিক্ষা নেয় না, ছাত্রদের কোনো মূল্যায়ন থাকে না, ছাত্রদের কোনো মানে এই যে অবমূল্যায়ন, যার কারণে মাঝখানে দীর্ঘ একটা সময় ছাত্ররা কিন্তু মাঠে ছিল না। যে আমরা আন্দোলন করি, আমরা পরিবর্তন এনে দেই, এরপরে যারা ক্ষমতায় আসেন তারা তাদের মতো করে রাষ্ট্র পরিচালনা করে, আমাদের কথা আর শুনে না। এইবার কিন্তু ভিন্ন। এইবার এই গত 24শে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান, এবার ছাত্ররা সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে একত্রিত করে এমন একটি গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, যেই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শুধু শেখ হাসিনা পালায় নাই, বরঞ্চ বাংলাদেশে আর কোন স্বৈরশাসক যদি মাথা চাড়া দিয়ে উঠতে চায়, তাদের জন্য এই ঘটনাটি একটা বড় শিক্ষা হবে ইনশাআল্লাহ। কিন্তু দুর্ভাগ্য, এখন কোন কোন রাজনৈতিক দল, ছাত্ররা যখন বুঝে গেছে, ইতিহাসের আলোকে বুঝে গেছে যে এবারও যদি আমরা ছেড়ে দেই, যে আমরা রক্ত দিলাম, আমরা জীবন দিলাম, আর একটা রাজনৈতিক দল এসে ক্ষমতায় বসে যাবে, দেশ চালাবে, এটা তারা হতে দিতে চায় না। কারণ তারা বলছে যে আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি শুধুমাত্র ক্ষমতার পালাবদলের জন্য নয়, জীবন দিয়েছি, আমরা রক্ত দিয়েছি একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন নিয়ে, একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন নিয়ে, চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, নিরাপদ একটি বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা জীবন দিয়েছি এবং সেই স্বপ্ন বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই জন্য ছাত্ররা কিন্তু এখনো ছেড়ে দিচ্ছে না। রাজনীতি দলগুলো বলছে যে সংস্কার তো আমাদের কাজ, আমরা ক্ষমতায় গেলে আমরা সংস্কার করব। নো, এবার আর ছাত্রদেরকে ভুল বোঝানো যাবে না, তাদেরকে বোকা বানানো যাবে না। কারণ অতীত ওই যে বললাম, অতীত ওইভাবে ছাত্ররা আন্দোলন করছে, এরপরে রাজনীতি দলগুলো বলছে ঠিক আছে আমরা ক্ষমতায় গেলে তোমাদের দাবিগুলো মেনে নেব, মানে নাই। এই জন্য আমরাও এই ছাত্রদের এই দাবির সাথে একমত। আগে সংস্কার হতে হবে। দীর্ঘ 15 বছর ধরে রাষ্ট্রের প্রত্যেকটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে এমনভাবে ধ্বংস করেছে, এই ধ্বংসস্তূপের উপরে একটি নির্বাচন দিলে সেই নির্বাচন আওয়ামী মার্কা নির্বাচন হবে। ওই রাতের দিনের ভোট রাতে হবে, আমি দাবি নির্বাচন হবে, ভোট কেন্দ্র দখল হবে, পেশি শক্তির ব্যবহার হবে, কালো টাকার ব্যবহার হবে। এজন্যই আমরা বলেছি আগে মৌলিক সংস্কার হতে হবে। মৌলিক সংস্কারের মধ্য দিয়ে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে একটি নির্বাচনের ব্যবস্থা করলেই কেবলমাত্র সেই নির্বাচনটি গ্রহণযোগ্য এবং সেই নির্বাচনটি সুষ্ঠু হবে এবং মানুষ ভোট দিয়ে তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে পছন্দের প্রার্থীকে নির্বাচিত করার সুযোগ পাবে। এই জন্য সংস্কার ছাড়া নির্বাচন হবে না। যে যাই বলুক না কেন, সংস্কার আগে হইতে হবে।
আমার কষ্ট লাগে মাঝে মাঝে যে আমরা যতবার নির্বাচনের কথা বলি, যতবার নির্বাচনের জন্য কর্মসূচি দেই, যত ডায়লগ করি, ততবার যদি আমরা সংস্কারের কথা বলতাম, ততবার যদি বিচারের কথা বলতাম, বলছে আমরা ক্ষমতায় গেলে বিচার করব। কি বিচার করবেন এখনই তো বুঝে যাচ্ছে। মামলা বাণিজ্য চলতেছে, টাকা দিয়ে তার নাম কেটে দেওয়া, টাকা যে দিবে তার নামে মামলা হবে না, সহজ মামলা হবে, যে টাকা দিতে পারছে না তার নামে কঠিন মামলা হচ্ছে যেন জেলখানাতে বেরোতে না পারে। কি বিচার করবে তারা? বাংলাদেশের মানুষকে আর ভূগোল বোঝানো যাবে না। আগে যারা আমাদের উপর অত্যাচার চালিয়েছে, নির্যাতন চালিয়েছে 16 বছর ধরে, যারা আমাদের গুম করেছে, আমাদের খুন করেছে, বিশেষ করে 24-এর গণ অভ্যুত্থানে নির্বিচারে গুলি চালিয়ে যারা মানুষ হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, তাদের বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না। এদেশের মানুষ সেই নির্বাচন মানে না।